তো
তিনটা হইতো রে।
ফাইলবো, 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 ফাইলবো।
দে না হলে
ফাইলবো, ফাইলবো, ফাইলবো। আটটু বামে। বামে। ঘুরো, ঘুরো, ঘুরো। আর সামনে। এই!
এটা হয় তিন নাম্বার হইব।
সামনে আও, সামনে।
আজকে ফুটবল, ক্রিকেট, হাড়িভাঙ্গা,
মারো! মারো, ফুটবল! মারো, মারো! মারো!
অল্পের জন্য হলো না, অল্পের জন্য হলো না, হয়ে গেল। আমাদের এই প্রতিযোগী কিছুটা কাছে এসে সেটার কাজ সমাপ্তি করতে পারে নাই। আমাদের অনেক প্রতিযোগী পিছনে দাঁড়িয়ে আছে।
এনে আমার এটা মার দেওয়ার দরকার আছে। তো মুরব্বি টুরব্বি তো। কেউ ওটা ভাঙতাছে না, ভাঙলে তুই তো।
সবাই কাক গুনে।
ফেসবুকে একটা পোস্ট দেওয়া যেত লে।
কাই গুনলেও, জলা মাথাটা ঘুরান মারে,
আজানের জন্য 5 মিনিট বিরতি।
আবার ঘুরান দেওয়া কেয়া? চালাক আছে, জুতা থুই লইছে। ও, জুতা থুই লইছে না?
ওই, সরো, সরো, সরো।
এই রে, তেরা দে, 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 রে।
আরে ভাই, আমি কইতাম ভাই, মারুন, মারুন।
ভাই, ভাই, ভাই।
কইতাম, কইতাম। মারুন, মারুন।
আমাদের 16 ডিসেম্বর 1971-এ এই দিনে আমরা এই দেশকে স্বাধীন পেয়েছিলাম। সেই স্বাধীনতার স্বাদ ভোগ করার জন্যই আমরা আজকে সারা দেশের মানুষ আনন্দ উৎসাহ করে সারাদিন কাটিয়েছি।
মারো, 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 মারো।
আমরা শুরু করেছি। মঞ্চে অতি তাড়াতাড়ি উপস্থিত হও। আমাদের সপ্তম প্রতিযোগী।
ভাই, শুনলো মারবো।
মাস্টার আজিজুল হক, মাস্টার আজিজুল হক অল্পের জন্য পথভ্রষ্ট হয়ে গেল, এগিয়ে গেছে অনেকটাই, হলো না, হাড়ি থেকে এগিয়ে গেছে, হলো না, হলো না, হলো না, হলো না, এই শোনো, হলো না। দিয়া রয়েছে ইমরান, গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে আসছে। হাড়ি পূর্ব দিকে যাওয়া শুরু করেছে, জানি না কি হবে। আমরা আশা করি খেলাটা আস্তে আস্তে শেষ হয়ে যাক। আমরা 80 বছর পর্যন্ত যারা বয়স্ক, তাদেরকে এই খেলায় যোগদান করার জন্য অনুরোধ করছি। আপনারা এই খেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। আপনারা যারা দূর দূরান্তে রয়েছেন, সকলেই আমাদের মাঠে।
মারো, মারো, মারো।
হলো না। এই অবস্থা আমাদের তৃতীয় খেলোয়াড়, জানি না কে, ওনার ভাগ্য কতটুকু আছে। মকবুল, মকবুল ভাই, মকবুল ভাই আস্তে আস্তে আসতেছে হাড়ির দিকে, চলে গেল পূর্ব দিকে। হলো না কাজ, চলে গেল তার।